একদিন বৃন্দাবনে মাঠে গোপাল ছেলেরা গরু চড়াচ্ছিল। ছোট্ট কৃষ্ণও তাদের সঙ্গে খেলছিল। হঠাৎ করে এক বিশাল বাছুর দৌড়ে ছেলেদের দিকে আসতে লাগলো। সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু কৃষ্ণ থামল না। মিষ্টি হাসি দিয়ে সে বাছুরটির শিং ধরে ফেলল। মুহূর্তের মধ্যেই সেই বাছুরের ভয়ঙ্কর রূপ অদৃশ্য হয়ে গেল। সে আর কেউ নয়, অসুর বাদশাসুর, যাকে কৃষ্ণ নির্ভয়ে পরাজিত করল। গোপাল সাথীরা বিস্ময়ে ভরে কৃষ্ণকে জড়িয়ে ধরল। তারা বুঝতে পারল, ছোট কৃষ্ণ কোনো সাধারণ ছেলে নয়, সে সকলের রক্ষক। সেই দিন থেকে তারা কৃষ্ণকে আরো বেশি ভালোবাসতে ও বিশ্বাস করতে লাগলো।